লেবাননের যুদ্ধ সম্ভবত রূপ নিতে যাচ্ছে মহাযুদ্ধে। মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরান কয়েক ঘণ্টার মধ্যে আক্রমণ করতে যাচ্ছে ইসরায়েলে। এই তথ্য জানিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছে বিশ্বখ্যাত সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। আল জাজিরাও এ তথ্য নিশ্চিত করেছে। ইরান ইসরায়েলে এই হামলায় ব্যবহার করবে ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন। তথ্যসূত্র হিসেবে সংবাদ মাধ্যম দুটি হোয়াইট হাউসের কথা উল্লেখ করেছে। এরই মধ্যে সতর্কতা হিসেবে মধ্য ইসরায়েলে সাইরেন বেজে উঠেছে। যদি সত্যি এ ধরনের হামলার ঘটনা ঘটে, তবে তা হবে এ বছর ইরানের পক্ষ থেকে ইসরায়েলে হামলার দ্বিতীয় ঘটনা। এটি গত এপ্রিলে ইসরায়েলে হামলার চেয়েও বড় হতে পারে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলেছে। এদিকে নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হবে। এক মার্কিন কর্মকর্তা বলেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলার প্রকৃতি এখনও পরিষ্কার নয়। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেন, ইসরায়েল এখনও ইরান থেকে কোনো আকাশ প্রতিরক্ষা হুমকি চিহ্নিত করেনি। তবে আমাদের আকাশ প্রতিরক্ষা এবং যুদ্ধ বিমানগুলো যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেছেন, ইরান থেকে ইসরায়েলে আক্রমণ হলে তার পরিণতি মারাত্মক হবে। এর বেশি কিছু বলছি না। সম্প্রতি এই দুই দেশের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা বেড়েছে। বিশেষ করে ইসরায়েলের গাজা ও লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে। এই উত্তেজনা আরও বাড়ে যখন ইসরায়েল গত মাসে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করে এবং দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর শক্ত ঘাঁটিতে সামরিক অভিযান চালায়। ইরান হিজবুল্লাহকে সহায়তা করার চাপে রয়েছে, তবে তারা ইসরায়েলের প্রতিশোধমূলক আক্রমণের ভয়েও তটস্থ। তাদের আশঙ্কা, ইসরায়েল পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে পারে কিংবা শীর্ষ ইরানি নেতাদের হত্যা করতে পারে। এপ্রিল মাসে ইরান ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ওই সময় ইসরায়েলি যুদ্ধ বিমান সিরিয়ায় থাকা ইরানি শীর্ষ কমান্ডারদের হত্যা করেছিল। তখন উভয় পক্ষই বড় ধরনের যুদ্ধ এড়াতে চেয়েছিল। কিন্তু কূটনীতিক ও বিশেষজ্ঞরা বলছেন, এখন পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা অনেক বেশি। ইরানের নতুন হামলার পর ইসরায়েল পাল্টা আঘাত করতে প্রস্তুত রয়েছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের মিত্ররা এপ্রিলের হামলায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিহত করতে সহায়তা করেছিল। ফলে ইসরায়েলের অবকাঠামোয় সীমিত ক্ষতি হয়েছিল।
של נסראללה.
זה שלב חשוב מאוד.
Zohra Chowdhury সেতু, ৭১।